Guys, look at the glow. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। দাঁড়াও, আগে আমাকে বলো কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো আর তোমাদের ওইখানে ঠান্ডা কেমন পড়েছে। আমি হলাম তোমাদের প্রিয় Sumaiya, A K Hey Sumo. Welcome or welcome back to my channel. যারা যারা চ্যানেলটাতে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দাও। আজকের ভিডিওর টাইটেলটা দেখে তোমরা তো বুঝেই গিয়েছো আজ হতে চলেছে এম ক্যাফিনের ফাইভ স্টেপ ফেশিয়াল রুটিন। প্রথমেই বলি, এই ভিডিওটা কোনো স্পন্সার্ড ভিডিও নয়, মানে এটা একটা স্পন্সার্ড ভিডিও ছিল বাট ইনস্টাগ্রামের জন্য, যেটা কিনা আমাকে করা সাত থেকে আট মাস হয়ে গেছে। তো আমি সেই দিন সেটা একবারই ইউজ করেছিলাম, জাস্ট কিছুটা প্রোডাক্ট ইউজ করেছিলাম, বাট আজকে আমি স্টেপ বাই স্টেপ প্রতিটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আর হ্যাঁ, স্কিন কেয়ার যে শুধু মেয়েদের জন্য হয় এটা একদম ভুল ধারণা। কিছু কিছু ছেলে এই ধারণাগুলোকে মাথায় রেখেছে। স্কিন কেয়ার ছেলে আর মেয়ে সবার জন্য হয়। মিনিমাম স্কিন কেয়ার স্কিনের জন্য খুব দরকার। আমাদের যা জেনারেশন পড়েছে, আমাদের বাবা মায়ের যুগের টাইমে প্রচুর ভালো ভালো মানে খাওয়া দাওয়ার ছিল, তারপরে হচ্ছে স্কিন কেয়ার ওদের করতে হতো না। আমার মা যেমন এখনও মুখে সরষার তেল মাখে, বাট তবুও স্টিল স্কিন খুব সুন্দর হয়ে আছে, কারণ ওদের জেনারেশনটা ভালো ছিল। বাট আমাদের জেনারেশনে এত পলিউশন, মানে কি বলবো, খাবার দাবারে ঘাপলা প্রচুর কিছু। তাই জন্য এই যুগে মিনিমাম স্কিন কেয়ার দরকার ছেলে আর মেয়ে সবার জন্যই। আর এই ফেশিয়াল কিটটা তোমরা আঠেরো বছরের পর থেকে বাকি এজ গ্রুপ তো তোমরা ইউজ করতেই পারবে। MCAFFEINE five step facial কিটের মধ্যে রয়েছে পাঁচটা জিনিস। ফাইভ স্টেপ দেখে তো তোমরা বুঝে গিয়েছো কি বকছি আমি। তো প্রথমেই রয়েছে ফেস ওয়াশ, দেন নেক্সট আমরা করব ফেস স্ক্রাব, তারপর করব কিউট দেখে এই ফেস মাস্কটা। আর ফেস মাস্ক ইউজ করার পর আমরা লাগাবো ময়েশ্চারাইজার, আর লাস্টলি সানস্ক্রিন। এটা মেইনলি একটা ট্রাভেল কিট, মানে তোমরা ধরো কোথাও ঘুরতে যাচ্ছ বাট স্কিন কেয়ার করার টাইম পাচ্ছ না, তার জন্য এটা পারফেক্ট। এই পুরো ফেশিয়াল কিটটার প্রাইস হচ্ছে only three ninety nine rupees. তো তোমরা যদি ফ্লিপকার্ট থেকে নাও, এইখানে তোমরা মোটামুটি থ্রি ফর্টি নাইন রুপিসে পেয়ে যাবে। তো আমি সেটা লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, কারো ইচ্ছা থাকলে অবশ্যই সেখান থেকে কিনতে পারো। তো চলো ভিডিওর দিকে যাওয়া যাক। ও, আমি ফার্স্টে একটা ড্রেস চেঞ্জ করে নিই, কারণ আমাদের তো ফেশিয়াল করতে হবে। ড্রেস চেঞ্জ করে চুল বেঁধে আমি চলে এসেছি প্রথম স্টেপ করব বলে। তো প্রথম স্টেপ হলো ফেস ওয়াশ। তোমাদের সামনেই আমি সব কিছু করবো লাইভ, যেটাকে আমি বললাম।
মুখে একটু জল দিয়ে দিলে ভালো হয় আর কি। আমি হালকা করে জল লাগিয়েছিলাম, এবার তার উপরে ফেস ওয়াশটা নিলাম। আগেই বলেছি এটা কোনো স্পন্সর ভিডিও নয়, এটা জাস্ট আমি আমার রিভিউ দিচ্ছি, রিভিউ ভিডিও। তোমরা যাদের এজ গ্রুপ আঠেরো থেকে শুরু করে বাকিরা যারা আছো তারা সকলেই MCAFFEINE ইউজ করতে পারো, কারণ MCAFFEINE প্রচুর একটা রেনাউন্ডেড ব্র্যান্ড, তোমরা তো জানোই। আলিয়া ভাট আর বাকি আরও আদার্স অনেক সেলিব্রিটি এটার অ্যাড করেছে, আমিও পেয়েছিলাম অ্যাডের জন্য আর কি, বাট তখন তেমনভাবে ইউজ করা হয়নি। তাই ভাবলাম এখন আমি তোমাদেরকে পুরোটা ডেমো নিজে লাইভ করে দেখিয়ে দিই। ফেস ওয়াশ হিসাবে বলা হয়েছে এটাকে এক মিনিটের জন্য জাস্ট এভাবে ম্যাসাজ করতে হবে। Let's time to wash. আমি ফেস ওয়াশ করে চলে এসেছি, মুখটা দেখে বুঝতেই পারছো তোমরা। তারপর নেক্সট স্টেপ আমরা করব স্ক্রাব। মুখটাকে আমি একটু ভেজা ভেজাই রেখেছি, তোমরা যারা স্ক্রাব করো বাড়িতেই তারা তো জানোই যে স্ক্রাব একটু হালকা ভেজা মুখেই করতে হয়। স্মেলটা কি দারুণ!
फिर कोकेन है कोकेन।
আমার তো মনে হচ্ছে দুটো স্টেপ করেই আমার স্কিন গ্লোই হয়ে যাবে। এবার স্ক্রাব ব্যাপারটা হচ্ছে বেশি ঘষাঘষি নয়, হালকা মুখে জল লাগিয়ে অল্প করে স্ক্রাব মুখে দিয়ে তারপর হালকা হাতে এভাবে এক মিনিটের জন্য ম্যাসাজ করতে হবে। ঠিক আমি যেমনভাবে করছি সেভাবে করবে। এক মিনিট হয়ে গেছে, আমি এবার আবার তোমাদের সাথে ফেস ওয়াশ করে দেখা করছি। Step two done. গ্লোটা দেখো একবার। আমাদের থার্ড স্টেপ হচ্ছে face mask, coffee face mask. তো চলো আগে আমি মুখটা মুছে নিই সুন্দর মতো করে। উফ, কিছু হোক আর না হোক, বাট MCAFFEINE-এর প্রতিটা প্রোডাক্টের স্মেল এত সুন্দর, আহ খেয়ে নি মনে হচ্ছে। একদম butter coffee coffee cold coffee scent আসছে। তো কেমন লাগছে বন্ধুরা আমাকে বলো, ভূত লাগছে কি না? স্কিন কেয়ারটা না বড় বোরিং কাজ, বাট তোমাকে করতেই হবে যদি তোমার চকচকে সুন্দর গ্লোই স্কিন চাই। তো স্মেলটা না কি বলবো, মনে হচ্ছে আমি চেটে চেটে খেয়ে নিই।
একে তো ভূত লাগছে, তার মধ্যে হারকাতও করছি ভূতের মতো। Done with the face mask. এবার আমরা এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট, আমি তো বেশি রাখবো, কুড়ি মিনিটই রাখবো, তারপর ফেস ওয়াশ করবো। ফেস মাস্ক তো আমার লাগানো থাকবে কুড়ি মিনিট মতো, তো তার মধ্যে ভাবলাম যে আমি তোমাদের কমেন্টগুলো পড়ে নিই। আজকের ফার্স্ট কমেন্টটা হচ্ছে সৌরভ চৌধুরীর। তো এই ছেলেটা আমি কি বলবো, আমাকে ইনস্টাগ্রামেও প্রচুর সাপোর্ট করে, ইউটিউবেও খুব ভালো লাগে। আমি সৌরভ তোমার প্রতিটা কমেন্ট দেখতে পাই। তো আজ ভাবলাম যে তোমার কমেন্টের আমি রিপ্লাই করব। আমাকে বলেছে যে স্কিপ করার তো কোনো কথাই হবে না ম্যাডাম, তুমি ভিডিওটা করছো যেখানে, আর দুই চোখে হাত দাও, আর কবে তোমার সাথে দেখা হবে। দেখা করার কথা শুনে মনে পড়লো যে বাঁধ রোডে আমি যে মিট আপটার কথা বলছি সেটা কি আমি রাখবো? তোমরা যদি কমেন্ট করো যে হ্যাঁ, যে দেখা করতে চাও অনলি ইউটিউব অডিয়েন্স, তাহলে আমি মিট আপটা রাখবো। নেক্সট কমেন্ট করেছে জাহিদা যে ইনস্টাগ্রাম থেকে তোমার ভিডিওটা দেখে এসেছি ইউটিউবে, তোমার ভিডিওগুলো খুব ভালো লাগছে, তোমার ডেইলি ব্লগ দেখবো। Thank you Zahida যে তোমাকে ভালো লাগলো আমার ব্লগগুলো। এভাবেই ভিডিও দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। ওয়াইটি গেমিং বলেছে যে मैं बंगाली लोगों का वीडियो नहीं देखता, बट तुम इतनी क्यूट हो इसलिए देखता हूँ। तो thank you, क्या ही कर सकते हैं हम अब, क्योंकि मेरा चैनल तो बंगाली है, मुझे बंगाली में ही बात करनी पड़ेगी। Thank you, ऐसे ही तुम मेरे वीडियोस देखते रहो। अगर समझ भी ना आए, अगर मैं क्यूट लगूँ ऐसे ही तो वीडियो देखना, और शॉर्ट्स में तो मैं ट्रांजिशन और वगैरह वगैरह रील्स डालती हूँ, वो भी तुम देख सकते हो। Thank you and keep supporting. Next হচ্ছে আমার নাম হচ্ছে মাহমুদ আলম, আমার নামটা বলো। হাই মাহমুদ, কেমন আছো? আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক thank you, আর তোমার মূল্যবান টাইম বের করে কমেন্ট করেছো সেটার জন্য অনেক অনেক thank you. এছাড়াও বং দুষ্টু বিএস রোড থেকে, হাসিম রেজা রায়গঞ্জ থেকে, আর ইন্ডিয়ান গেমার মুর্শিদাবাদ থেকে দেখছে। Thank you thank you তোমাদের সকলকে যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ। যাই হোক, এখন ভূতের মতো হয়ে আছি, তবুও মন থেকে thank you আর অনেক অনেক ভালোবাসা যে তোমরা টাইম নিয়ে আমার ভিডিওতে কমেন্ট করছো। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না।
Twenty minutes later.
কুড়ি মিনিট পর মুখটা ধোয়ার পর যথেষ্ট পরিমাণে গ্লো দিচ্ছে জাস্ট একটা ব্যবহারে। এবার আমি মুখটা মুছে নিব। আর আমাদের ফোর্থ স্টেপ হচ্ছে ময়শ্চারাইজার। স্মেল সো নাইস যে খেয়ে নিতে মন করছে।
ऐसे तो नहीं होता है।
ও ও ও কি গ্লোই, সিরিয়াসলি আমি মনে হয় এবার এম ক্যাফিনের পার্মানেন্ট কাস্টমার হয়ে যাব, এত গ্লো যদি দেয়। আমি চাই আমার ন্যাচারাল স্কিনটা যেন ভালো থাকুক, ব্যাস ওই জন্যই ফেস মাস্ক আর এটা ওটা ইউজ করা। ফোর স্টেপ হয়ে গেল।
Sorry for the pimples. এই যে এখানে একটা, এখানে একটা পিম্পল তো না, আমার মনে হচ্ছে এগুলো মশার দাগ। এইটা এইটা ভিডিও করলেই মশাদের পিম্পলদের জ্বালা হবেই। অ্যান্ড ফিফথ স্টেপ হচ্ছে সানস্ক্রিন লোশন। ময়শ্চারাইজারের পর আমরা লাগিয়ে নিলাম সানস্ক্রিন ভার ভারকে। গ্লোটা তোমরাই দেখো, আমি আর কি বলবো। তো কাজ টাজ কমপ্লিট করার পর আর স্নান করে আমি তোমাদের সাথে ফ্রেশ হয়ে দেখা করছি।
Six and a half hours later.
Five step routine করার পর আমার স্কিন হয়ে গেছে একদম গ্লোই। তোমরা তো জানোই আমি মেকআপ টোটালি ইউজ করি না। মেকআপের নামে আমি শুধু সানস্ক্রিনই ইউজ করি আর একটু eyeliner, mascara and lip gloss, that's it. Foundation বাগেরা আমি কিচ্ছু লাগাই না। যারা আমাকে প্রথম থেকে চেনো তারা তো জানোই এই ব্যাপারটা। এই ফেসিয়াল কিটটা প্রচুর কাজের, ট্র্যাভেল ফ্রেন্ডলি, প্লাস এটার এফেক্ট তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা গ্লো করছে আমার স্কিন একটা ইউজেই। আমি তো এটা পার্মানেন্ট এবার ইউজ করবোই। তোমরা কে কে আগে থেকে এম ক্যাফিনের প্রোডাক্ট ইউজ করো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আর এরকম আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।